পেয়ারা গাছের ওয়াটার সাকার যদি কেটে দেওয়া যায় তাহলে পেয়ারা গাছে দ্বিগুণ ফল আসে এবং জ্যামিতিক হারে ফল বাড়ে। আমার সামনে যে গাছটি দেখতেছেন, এই যে দেখুন কত সুন্দর একটি আদর্শ গাছ, ঝোপালো একটি গাছ। এই গাছটাতে কতগুলো পেয়ারা আছে, এই যে আমি যদি দেখাই, এই যে দেখুন পেয়ারার ফুলগুলো ফুটে গেছে এবং ছোট ছোট পেয়ারা ধরে গেছে চতুর্দিকে। এই গাছটিতে প্রায় একশোর বেশি ফল হবে যতগুলো ফুল ফুটেছে। তবে এই গাছটিতে অনেকগুলো ওয়াটার সাকার বের হয়েছে, এগুলো কেটে দিতে হবে, পুনিং করে দিতে হবে বা ছাঁটাই করে দিতে হবে। এটা যদি করা যায় তাহলে পেয়ারা গাছে অনেক বেশি ফল ধরবে। ওয়াটার শাখার ডালগুলো চিনবো কীভাবে আমি যদি দেখাই, এই যে দেখুন এই যে ডালগুলো আছে, এটি একটি ওয়াটার শাখার, এটি একটি ওয়াটার শাখার, এটি একটি ওয়াটার শাখার, এটি একটি ওয়াটার শাখার। উপরে যে ডালগুলো বেরিয়ে গেছে সেগুলো কিন্তু সুস্থ সবল এবং নাদুস নুদুস। এই ডালগুলো কাটতে হবে কোথায়? যেখানে কাটলে বেশি পরিমাণ ফল দিবে। এবং এই যে উপরের যে দুইটি পাতা আছে এখানে নিচে কিন্তু ফুল অলরেডি বেরিয়ে গেছে, আর এইখানে কেটে দিতে হবে, একটু বাঁকা করে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দিতে হবে। এগুলোতে ফল আসে না, যদিও ফল আসে সেটার ফলের পরিমাণ কম হয় এবং ফলের সাইজ ছোট হয়ে থাকে। এবং এগুলো যদি কেটে দেওয়া যায় তখন যে বিষয়টা দেখা যাবে, নিচে যে ফলগুলো আছে সেই ফলগুলো কিন্তু অনেক বেশি পুষ্টি পাবে এবং পুষ্টি পেয়ে গাছটি বড় হবে। আমার সামনে যে গাছটি আছে এটি হলো একটি মাধবী পেয়ারার গাছ। এই যে আমি পূর্ণিং করে দিয়ে দিলাম। পূর্ণিং করলে সবথেকে বেশি কাজ যেটা হয় সেটা হলো এখন যে পেয়ারাগুলো ধরে আছে এগুলো বেশি পরিমাণ পুষ্টি পাবে এবং অনেক বেশি গাছটাতে ফলগুলো মেসুইড হয়ে যাবে আর গাছটা আমব্রেলা টাইপ হবে। আমরা জানি যে পুরাতন ডালে বা ওয়াটার সাকারে ফলের পরিমাণ খুবই কম হয়, এজন্য ছাঁটাই করে দিতে হয়, প্রুনিং করে দিতে হয়। দেখুন ওয়াটার সাকার কেটে দেওয়ার পরে গাছটি কিন্তু আরও বেশি ঝোপালো হয়ে গেল এবং ফুলগুলো এখন দেখা যাচ্ছে। তবে এখন যেটা হবে, এই গাছের যে নতুন যে ডাল বের হবে বা কুশি বের হবে সেটাতে কিন্তু আবার নতুন করে ফুল এবং ফল দিবে। এভাবে সারা বছর কিন্তু একটা পেয়ারা গাছ থেকে পেয়ারা নেওয়া যায়। এখন যেটা করতে হবে, এই কেটে দেওয়ার পরে সুষম খাবার দিতে হবে গাছের গোড়ায়। সুষম খাবার হলো হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল এবং অর্গানিক সারগুলো গাছের গোড়ায় দিতে হবে। আমাদের এই গাছটি কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে বিধায় গাছটাতে এরকম ফল চলে আসছে। এটি হলো একটি মাধবী পেয়ারা। এরপরে যে কাজটি করতে হবে, গাছ সাধারণত পেয়ারা গাছ সাধারণত রোদ বেশি পছন্দ করে, এমন জায়গায় রাখতে হবে ছাদে অথবা মাটিতে যদি লাগানো যায় সেক্ষেত্রে ছয় থেকে আট ঘন্টা যেন রোদ পায়। ডেইলি যে রোদটা আসে সেই রোদটা পেলে গাছ অনেক বেশি পুষ্টি পাবে এবং ফলগুলো অনেক বড় সাইজ হবে। এর পাশাপাশি যদি বোরন এবং জিঙ্ক সারের অভাব হয়, বোরন এবং জিঙ্ক সার দিতে হবে, তাহলে গাছের ফলগুলো অনেক সুন্দর হবে, সুস্থ সবল, মেসিওর এবং বড় বড় সাইজের ফল পাওয়া যাবে। এই কয়েকটি জিনিস লক্ষ্য করলে বা এই কয়েকটি জিনিস গাছের সাথে পরিচর্যার সাথে ফলাতে পারলে তাহলে কিন্তু আমাদের যে ছোট ছোট গাছে ফল আসে, গাছ ভর্তি ফল আসছে, এরকম ফল চলে আসবে আপনাদের কাছেও।